তো ফ্রেন্ডস, এখন আমরা এসে গেছি কলকাতা স্টেশনে। তো আমরা আমার ফ্যামিলি সব আমরা এসেছিলাম আমার ভাইয়ের কাছে এখানে। তো এখান থেকে এখন আমরা চলে যাব পাঞ্জাবে। চলো আগে আগে আরও দেখাচ্ছি তোমাদেরকে।
তো সামনে দেখতে পাচ্ছ এটা হলো টিকিট কাউন্টার। তো আমাদের টিকিট আগের থেকে কাটা ছিল, তো আমাদেরকে এখান থেকে টিকিট কাটতে হয়নি। আর সামনে দেখতে পাচ্ছ একটা ট্রেন দাঁড়িয়ে আছে, যেটা যথাসম্ভব জম্মুতাবি এক্সপ্রেস।
এটা হলো জম্মু, তাই না? ওদিকে লোকাল ট্রেন এসে গেছে। এখন কালী পূজার টাইম, তো স্টেশনের মধ্যে পূজাটা দেখো। মাতা মা কালী মা।
আর সামনে সবাইকে বসে এসেছি আমি, কেন কি অনেকগুলো লাগেজ আছে। তো চলো তাদেরকে দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো ওরা লাগেজ নিয়ে এখানে বসে আছে। হ্যালো, আরে হেই মাম্মা, টাটা, কোথায় যাচ্ছ? লাগেজগুলো দেখো। আর এই আমার ভাই আমাদেরকে ছাড়তে এসেছে স্টেশন পর্যন্ত। এই কিছু খাবে তোমরা? নিয়ে আসবো কিছু? কি নিয়ে আসবো?
জিজ্ঞাসা করার পরে বলছে কেউ কিছু খাবে না, এখন সবাই শুধু একটা অপেক্ষা কখন ট্রেন আসবে। তো আমাদের প্রায় ট্রেন আসার সময় হয়ে গেছে, এখনই আমাদের ট্রেন এসে যাবে।
চলো।
তো দেখতে পাচ্ছ আমরা ট্রেনে বসেই গেছি, কিন্তু ট্রেনে বসার পরেও প্রায় এক ঘন্টা আমরা ট্রেনে বসে আছি, কেন কি ট্রেনের ইঞ্জিনের কোনো একটা প্রবলেম হয়ে গেছে, তার জন্য ওখানে ইঞ্জিন চেঞ্জ হচ্ছে। তো এখানেও আমাদের আবার লেট হয়ে গেল, প্রায় এক ঘন্টা ওয়েট করার পরে আমাদের ট্রেন ছাড়লো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।